25,000 টাকার মধ্যে আছে, এই 2303 আছে।
2303 আছে।
হ্যাঁ, 2303 আছে।
ওকে, আচ্ছা, এটা হচ্ছে মানে মানে আচ্ছা, মানে 20,000 টাকায় ফটোকপি মেশিন আছে।
এটা আছে, এটা আছে 20,000, 2006, 20,000 আছে। সার্ভিস এবং ওয়ারেন্টির বিষয়টা হলো যে এটা 2 বছর পর্যন্ত ফ্রি সার্ভিস আছে।
আচ্ছা,
মেশিনের সাথে একটা কালি আছে, আর একটা কালি এক্সট্রা দেবো।
ওকে,
তারপরে মেশিন যদি ঢাকার বাইরে কোথাও পাঠাতে হয় তাহলে সেটার যাওয়া, মেশিন নিয়ে যাওয়ার খরচ আমাদের।
কুরিয়ার খরচ, ওকে,
এখান থেকে মেশিন যখন যাবে তখন এইরকম ইনটেক কার্টন বেল্ট করে শোলা করে দিয়ে প্যাকেট করে পাঠাই।
কার্টুনে যাবে,
প্রতি মিনিটে 45 কপি কাগজ বের হবে।
প্রতি মিনিটে 45 কপি।
হ্যাঁ, এপিটো পিটো হবে এটাতে।
ওকে, এপিটোপিটো হবে,
তারপরে যে এটাকে বলে ADF, auto duplex function, auto duplex function ADF।
ADF মানে auto duplex function যেটা,
এখান থেকে কাগজ হবে, নিচে থেকে কাগজ যাবে, ড্রয়ার আছে, বাইপাস থেকে হবে, 4 দিক দিয়ে 5 দিক দিয়ে কাগজ যাবে।
আবার ড্রয়ার বা ট্রে সিস্টেম আছে না, কন্ডিশন আছে ভাই। এগুলো তো রিকন্ডিশন, চায়না এবং সিঙ্গাপুর থেকে ইম্পোর্ট করা।
মেশিন ভালো ভালো। হ্যাঁ, চায়না এবং সিঙ্গাপুর থেকে মেশিন আসে, যখন যেটা সুবিধা পাই আমরা কোনোবার সিঙ্গাপুর থেকে আনি, কোনোবার চায়না থেকে আনি।
চায়না থেকে আনেন। ওকে, আচ্ছা, এই যে দেখেন পেপারও রাখা আছে।
এই যে দেখছেন,
আচ্ছা ভাই, পেপারে এই যে প্রিন্ট করা, এটা কি এই মেশিনে প্রিন্ট করা?
হ্যাঁ হ্যাঁ, এবার চকচকে প্রিন্ট দেখান, এটা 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 দেখান, একদম চকচকে প্রিন্ট
একদম ফ্রেশ কপি আছে, এই যে একদম ফ্রেশ, এই যে একদম ফকফকা প্রিন্ট আছে।
কম্পিউটার দেখছেন, একদম ফকফকে প্রিন্ট,
যারা অফিসে বা হচ্ছে বিভিন্ন প্রতিষ্ঠানে অথবা আপনি যদি ব্যবসা করার উদ্দেশ্যে যদি নিতে চান, তারা হচ্ছে এই ধরনের মেশিনগুলো নিতে।
খুবই চকচকে। ব্যবসা প্রতিষ্ঠানে হোক।
ভাইয়া অনেকে তো হচ্ছে পড়াশোনা শেষ করছে, একটা কম্পিউটারের দোকান দিছে, তো বাড়তি ইনকামের জন্য একটা প্রিন্টার মেশিন কিনতে চায়।
আচ্ছা, প্রিন্টার আছে, আবার ফটোকপিও আছে, এক 2 in 1, অর্থাৎ প্রিন্টারের কাজও হয়, ফটোকপির কাজও হয়।
আপনার কাছে কি প্রিন্টার মেশিন আছে? মানে প্রিন্টার আছে, ফটোকপিও আছে। আচ্ছা,
আমার কাছে এইসব মেশিন আছে।
বাজেট কেমন থাকবে?
বাজেট হলো 25,000, 30,000, 35,000, 46,000, 55,000, 56,000, এইসব বাজেটের মধ্যে
মাত্র, তার মানে হচ্ছে সর্বনিম্ন 25,000 টাকায় প্রিন্টারের দামে ফটোকপি মেশিন নিতে পারবে।
25,000। হ্যাঁ, ফটোকপি মেশিন হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তো এটার সুবিধা হলো যে এটা আপনার স্ক্যানও করতে পারবেন, আবার কালার প্রিন্টও করতে পারবেন। তবে কালার প্রিন্ট এটাতে হবে না, স্ক্যান হবে এটাতে, কিন্তু কালার প্রিন্টার থেকে কালার প্রিন্ট আউট করবেন।
আচ্ছা আচ্ছা, তার মানে হচ্ছে যে কিনা হচ্ছে কম্পিউটার বিজনেস দিচ্ছেন, আপনার একটা প্রিন্টার মেশিন দরকার, সে কিন্তু চাইলে এখন ফটোকপি মেশিন নিয়ে যেতে পারেন প্রিন্টারের দাম।
আর এটাতে হবে সাদা কালো প্রিন্ট।
ভাইয়া যেহেতু সর্বনিম্ন দাম হচ্ছে 25,000 টাকা এবং আরো অন্যান্য দামের ফটোকপি মেশিন গুলাও আছে, বিস্তারিত সবই জানবো। তার আগে ভাই আপনি এখানে আসার অ্যাড্রেসটা একটু বলে দিবেন।
আসার অ্যাড্রেসটা হলো এটা 154 মতিঝিল, এটা হলো ওয়াবদা মসজিদ মার্কেট।
হ্যাঁ,
এখানে আসতে হলে শাপলা চত্বরে এসে একটু দক্ষিণ দিকে আসতে হবে, ওয়াবদা মসজিদ মার্কেট 154।
আচ্ছা,
এটা আমাদের এখানে তিনটা প্রতিষ্ঠান আছে, Jahan enterprise, Juthi enterprise, BS office equipment. তিনটা প্রতিষ্ঠানে তিন আইটেমের মেশিন আছে।
ওকে ওকে, তিনটা আইটেমের মেশিন আছে।
হ্যাঁ, বড়, ছোট এবং ব্র্যান্ড নিউ।
আচ্ছা, আর যারা যারা চিনতে পারবেন না অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর ভাই হচ্ছে যারা নাকি আসতে পারতেছেন না কিন্তু হচ্ছে কাজের জন্য ঢাকার ভিতরে অথবা ঢাকার বাইরে থেকে নিতে চায়, তাদের জন্য কুরিয়ার ব্যবস্থা আছে কিনা?
জি হ্যাঁ, কুরিয়ারের ব্যবস্থা আছে এবং কুরিয়ারের খরচ আমরা দিব, ওনাদের লাগবে না।
কুরিয়ার খরচ আপনারা দিয়ে দিবেন, ওনাদের লাগবে না।
কুরিয়ার খরচ, এখান থেকে অফিসে নিতে ভ্যান খরচ, এগুলো সব আমাদের।
ওকে ভাইয়া, সর্বনিম্ন যে 25,000 টাকা বলেন, এই ফটোকপি মেশিন কোনটা?
এই যে 25,000 টাকা, এই যে 2523A।
আচ্ছা, 2523A।
হ্যাঁ, 25,000 মিনিটে, পার মিনিটে 25 কপি ফটোকপি হবে।
আচ্ছা আচ্ছা, এটা কি কি কাজ করা যাবে?
এটা সিমপ্লেক্স, ডুপ্লেক্স না কিন্তু। আচ্ছা, এটার কাজ করা যাবে হলো সব কাজই করা যাবে, ফটোকপি এবং প্রিন্টারের সব কপি করা যাবে।
আচ্ছা, ওকে। আচ্ছা, ফটোকপি, স্ক্যান,
দেখেন খুবই সুন্দর সুন্দর মেশিন, দেখেন একদম এখন নতুনের মতন, কিন্তু নতুন না, কিছু ইউজ হওয়া মেশিন।
ফ্রেশ কন্ডিশন দেখা যাচ্ছে ভাইয়া। এগুলো কি ভাইয়া রিকন্ডিশন নাকি?
এটা রিকন্ডিশন, হ্যাঁ, এটা চায়না থেকে নিয়ে আসা হয়, এটা ইম্পোর্ট করা মেশিন 2523A।
এগুলো কি ইম্পোর্ট করা নাকি? রাইট, ওকে। আচ্ছা, 2523A। আচ্ছা,
এটা পার মিনিটে 25 কপি কাগজ বের হবে এবং এটা কম্পিউটার থেকে ফটোকপি স্ক্যান করে ফটোকপি করা যাবে।
রাইট। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। তার মানে এটার প্রাইস পড়তেছে হচ্ছে মাত্র 25,000 টাকা এবং সাথে হচ্ছে ভাই একটা টোনার থাকবে না কালির জন্য?
নতুনের মতন মেশিন মাত্র। হ্যাঁ, একটা টোনার, এই যে একটা টোনার এর মধ্যে থাকবে, আর একটা টোনার এক্সট্রা আমরা দিব।
হ্যাঁ, মানে একটা টোনার হচ্ছে এটার ভিতরে থাকবে, আর একটা আপনি এক্সট্রা দিয়ে দিবেন, তার মানে দুইটা থাকতেছে।
জি, এক্সট্রা একটা দেবো। এই যে এখানে একটা টোনার আছে। হ্যাঁ
আচ্ছা, এই যে দুইটা থাকতেছে, একটা ওই যে এখানে আছে, আরেকটা হচ্ছে এক্সট্রা দিয়ে দেওয়া হবে। এটা হচ্ছে মডেল হচ্ছে 2523A।
হ্যাঁ হ্যাঁ, এ না
ওকে, আচ্ছা, এটা আর ভাই 25,000 টাকার ভিতরে আর কোন কোন মডেলের আছে?
25,000 টাকার মধ্যে আছে এই 2303 আছে।
2303 আছে।
হ্যাঁ, 2303 আছে।
ওকে, আচ্ছা, এটা হচ্ছে মানে মানে আচ্ছা, মানে 20,000 টাকায় ফটোকপি মেশিন আছে।
এটা আছে, এটা আছে 20,000, 2006, 20,000 আছে, ভালো মেশিন।
আচ্ছা, 2006। ওকে, 25,000 টাকা।
6, এটা হলো 2303, 25,000।
ওকে,
ওই 2523, 2523, হ্যাঁ 25,000, যে যেটা নেয়।
এটাও 25,000 টাকা। আচ্ছা, আর আর ভাই যে যেটা নিবে,
আর আছে হলো দুই সাইডে কপি হয় ডুপ্লেক্স।
মানে ডুপ্লেক্স যেটা, মানে হচ্ছে এপিটোপি প্রিন্ট হবে।
হ্যাঁ, এটা হলো 2323M।
হ্যাঁ,
এটা যদি কোনো দোকানে 5-7টা কম্পিউটার থাকে, তাহলে 5-7টা কম্পিউটারের সাথে এটা কানেকশন দিয়ে এটা কপি করা যাবে,
তার মানে হচ্ছে অফিসেও তো ব্যবহার করা যাবে 5-7টা কম্পিউটার একসাথে।
করা যাবে। হ্যাঁ, 5-7টা কম্পিউটারে নেটওয়ার্কিং সিস্টেম, এইটার আবার বাড়তি সুবিধা।
ও আচ্ছা,
এটাও 35,000 টাকা ডুপ্লেক্স মেশিন, 35,000।
এটা প্রাইস পড়বে হচ্ছে 35,000 টাকা ডুপ্লেক্স মেশিন।
জি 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 জি।
ওকে, আচ্ছা,
এই যে এখানে কিন্তু আছে 2303, 25,000 টাকা মাত্র।
2303 25,000 টাকা, একদম কিন্তু ফ্রেশ কন্ডিশন।
এই যে নতুনের মতন মেশিন সব।
এই যে দেখেন, এই যে ভিউয়ার্স দেখেন, একদম ফ্রেশ কন্ডিশন।
হ্যাঁ, খুব একেবারে নতুনের মতন মেশিন এগুলো।
এটা পেয়ে যাচ্ছেন মাত্র 25,000 টাকা।
হ্যাঁ, এটার কপি আছে মনে হয় 9300 কত যেন। হ্যাঁ, এটাতে এইগুলাতে আছে ওইরকম।
9300 কপি প্রিন্ট করা আছে। আচ্ছা, ওকে,
এসব মেশিনে আছে হলো
আচ্ছা, এই যে এখানেও কিন্তু আছে, প্রত্যেকটা এই যে লেখা আছে 2303, এই যে
এই যে এই যে এই যে এই যে 2303। হ্যাঁ, এটা হলো 25,000।
25,000 টাকা। এই যে ভাই এগুলো ফ্রেশ দেখতে পাচ্ছি, এই যে এখানে
হ্যাঁ, এখানে আছে হলো 2523 এ, এই যে এ 25,000, এই যে 25,000।
2523 এ। আচ্ছা, এই যে 2523, 2523 এ 25,000 টাকা। ওকে,
তারপরে এখানে আছে হলো 2523 AD duplex, duplex auto duplex.
এডি মানে duplex, auto duplex যেটা বলা হয়।
হ্যাঁ, এতে অটো, দ্বিতীয় duplex, auto duplex 35,000, 35,000।
ওকে, duplex, auto duplex, এটা প্রাইস পড়তেছে মাত্র 35,000 টাকা, রিকন্ডিশন, একদম ফ্রেশ কপি আছে।
হ্যাঁ, এই যে এখানে আছে 2523 AD, 35,000।
এডি, অটো ডুপ্লেক্স যেটা বলা হয়, এটা 35,000 টাকা।
হ্যাঁ, অটো ডুপ্লেক্স 35,000।
ওকে,
এখানে আছে 2309, 2309, এটা হলো 25,000।
2309। ওকে, এটা প্রিন্ট করা যাবে, স্ক্যান করা যাবে, ফটোকপি করতে পারবেন।
হ্যাঁ, এই যে 2523A।
ওকে, আচ্ছা, এগুলো হচ্ছে সব 25,000 টাকা করে ভাইয়া।
তারপরে হ্যাঁ, এটা আছে 2523 AD, 35,000।
এডি, এটা ডুপ্লেক্স, এটা প্রাইস পড়তেছে 35,000 টাকা।
জি, 35,000। হ্যাঁ হ্যাঁ, এখানে 2323 AM, AM 35,000, 35,000।
এবার ফ্রেশ কন্ডিশন। AM, আচ্ছা, প্রাইস পড়তেছে মাত্র 35,000 টাকা।
এখানে 2523A
printer তো ভাই অনেকগুলো আছে দেখা যায়, ফটোকপি মেশিন 2523 AD, ওই যে অটো ডুপ্লেক্স।
25,000। হ্যাঁ, এখানে অনেক, এখানে 2523 এডি অনেক মেশিন আছে, শুধু এই কটা না, আরো অনেক মেশিন আছে,
আচ্ছা, মানে একটু বড় সাইজের যেগুলো আছে ওগুলো তো আপনাদের কাছে আছে, যেগুলো হচ্ছে বড়।
আছে বড় বড় আছে এবং ছোট আছে।
ওকে,
আমাদের জুথি এন্টারপ্রাইজ বলছি না, ওই ঘরে টইটম্বর আছে ভরা এখানে।
মানে ওকে, তাহলে আমরা হচ্ছে আরেকটা শোরুমে গিয়ে আপনারা একটু দেখে আসি যে বড় সাইজ যেগুলো আছে।
হ্যাঁ, আর একটু বলি, এখানে ব্র্যান্ড নিউ কিন্তু আছে 2523A ব্র্যান্ড নিউ, এগুলো ব্র্যান্ড নিউ সব।
মানে কার্টুন কি হচ্ছে এইগুলার না এগুলো ব্র্যান্ড নিউ? মানে এইগুলো ব্র্যান্ড নিউ। ও মাই গড, কি কি মডেল আছে একটু দেখাই দেই।
এই যে এখানে 25 23 AMW আছে।
2323 AMW, তারপর হচ্ছে আপনার আছে 2523A আছে 56,000, 2523A এটা পড়তেছে 46,000 টাকা, 25 এটাও 46,000 টাকা,
হ্যাঁ, ওটা 56,000, এটা হলো 46,000, 46,000, এটা 46,000। এই যে 2323, এটা 56,000।
2323 এটা AMW যেটা
এটা 2 বছর ফ্রি সার্ভিস সহ কিন্তু।
2 বছর ফ্রি সার্ভিস,
আর যদি কেউ সার্ভিস না নেয় এগুলা নতুন এগুলা, তাহলে এগুলোর দাম পড়বে 53,000।
হ্যাঁ 53,000 টাকা। আর ভাইয়া হচ্ছে যারা নাকি হচ্ছে আপনার কাছ থেকে এই যে যেগুলো উপরে যেগুলো একটু কম প্রাইসের ভিতরে দেখালেন, এগুলো সার্ভিস বা ওয়ারেন্টি বিষয়টা একটু বলে দিবেন।
হ্যাঁ হ্যাঁ, কম প্রাইসের এইগুলা সার্ভিস এবং ওয়ারেন্টির বিষয়টা হলো যে এটা 2 বছর পর্যন্ত ফ্রি সার্ভিস আছে।
আচ্ছা,
মেশিনের সাথে একটা কালি আছে, আর একটা কালি এক্সট্রা দেবো।
ওকে,
তারপরে মেশিন যদি ঢাকার বাইরে কোথাও পাঠাতে হয় তাহলে সেটার যাওয়া, মেশিন নিয়ে যাওয়ার খরচ আমাদের।
কুরিয়ার খরচ, ওকে,
এখান থেকে মেশিন যখন যাবে তখন এইরকম ইনটেক কার্টন বেল্ট করে শোলা করে দিয়ে প্যাকেট করে পাঠাই, সেগুলো খরচ আমাদের।
কার্টুনে যাবে, ওকে, আচ্ছা আচ্ছা, সেগুলো খরচ আপনাদের
কাজেই হ্যাঁ, এই যে এই মেশিনটা প্যাকেট করে কুরিয়ারে দিয়ে, ভ্যানে দিয়ে, ওই কুরিয়ার পর্যন্ত দিয়ে এই মেশিনটা আবার যদি রংপুর, দিনাজপুর, পাবনা, সিরাজগঞ্জ পাঠাতে হয় তাহলে ওখানে যে খরচ, তাতে আমাদের প্রায় 2500-2600 টাকা খরচ হয়ে যায়।
2500-2600 টাকা, ওটা একদম ফ্রি, একদম ফ্রি।
হ্যাঁ, ওটা ফ্রি, একদম ফ্রি।
আর ভাই হচ্ছে ওয়ারেন্টি বিষয়টা কি বলবেন?
ওয়ারেন্টিটা আসলে এই ছোট মেশিনে না, ওই বড় মেশিনে ওয়ারেন্টি আছে 6 মাসের সকল পার্টসের।
6 মাসের পর্যন্ত ওয়ারেন্টি আছে।
হ্যাঁ, সকল পার্টসের ওয়ারেন্টি আছে, 2 বছর ফ্রি সার্ভিস আছে।
ওকে
আরো বড় মেশিনের ক্ষেত্রে আছে আর একটু সুবিধা
ওকে, এবার কিন্তু আমরা বড় মেশিনের ঘরে আসলাম, সেটা হচ্ছে বিএস অফিস ইকুইপমেন্ট। তো এখানে ঢুকতে কিন্তু হচ্ছে কয়টা দেখা যাচ্ছে, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, আটটা বড় মেশিন আছে। এবং বাজেট ফ্রেন্ডলি যারা হচ্ছে বড় মেশিন নিতে চাচ্ছেন, মানে যাদের কাজটা একটু বেশি, বিশেষ করে হচ্ছে দেখা যায় যে মফস্বলে বা জেলা পর্যায়ে যে ভূমি অফিসের আশেপাশে যারা বা একটু অফিস, সরকারি অফিসের পাশাপাশি যারা কাজ করতে চান, যে প্রিন্ট হয় অনেক, তাদের জন্য কিন্তু এই ধরনের মেশিনগুলো দরকার পড়ে, রাইট।
দরকার পড়ে। হ্যাঁ, এই মেশিনগুলো
এবং হচ্ছে বাজেট ফ্রেন্ডলি যারা নিতে চাচ্ছেন তারা কিন্তু হচ্ছে কন্ট্যাক্ট করতে পারেন ডিসপ্লে দেওয়া নাম্বারে। ভাই কি কি মডেল আছে এখানে আমাদেরকে একটু বলবেন?
এখানে আছে আমাদের 452 আছে, 453 আছে, 452 আছে, 452, 452, 452, 282, এই যে 452।
452 আছে, 453 আছে, 452 আছে, আরেকটা 452 আছে, আচ্ছা, আর এখানে 282 আছে, এখানে 452।
হ্যাঁ,
ভাইয়া 452 যেহেতু কোয়ান্টিটি আছে, এগুলো একটু স্পেকটা বলবেন আসলে এটা কি পারপাস?
452 মেশিনে হলো কি প্রতি মিনিটে 45 কপি কাগজ বের হবে।
প্রতি মিনিটে 45 কপি।
হ্যাঁ, এপিটো পিটো হবে এটাতে।
ওকে, এপিটোপিটো হবে।
তারপরে যে এটাকে বলে ADF, auto duplex function, auto duplex function ADF।
ADF মানে auto duplex function যেটা,
এখান থেকে কাগজ হবে, নিচে থেকে কাগজ যাবে, ড্রয়ার আছে, বাইপাস থেকে হবে, 4 দিক দিয়ে 5 দিক দিয়ে কাগজ যাবে।
আবার ড্রয়ার বা ট্রে সিস্টেম আছে না? আচ্ছা আচ্ছা,
আর এখানে এটার সুবিধা হলো আরো যে দ্রুত কাজ করা যাবে, এক নম্বর সুবিধা। দুই নম্বর সুবিধা হলো যে এটার একটা কালিতে 8-10 হাজার কপি হবে, মাত্র 320 টাকা কালির দাম।
মানে 320 টাকায় 10,000 কপি প্রিন্ট করা যাবে।
হ্যাঁ হ্যাঁ, এটা আমরা 2 বছর ফ্রি সার্ভিস, 6 মাসের সকল পার্টসের ওয়ারেন্টি দিয়ে এই মেশিনগুলো বিক্রি করি।
আচ্ছা ভাইয়া,
যে এলাকায় যাবে সেই এলাকায় মেশিনটা পৌঁছানোর খরচ আমাদের।
ভাইয়া এক, হ্যাঁ বলেন।
তাছাড়াও সুবিধা হলো যে এই মেশিনটার দাম মাত্র 1 লাখ টাকা নিচ্ছি এখন, 1 লক্ষ টাকা।
মাত্র মানে যে আপনার ই স্টুডিও Toshiba 452 যেটা প্রাইস পড়তেছে মাত্র 1 লক্ষ টাকা।
এই 452 1 লক্ষ টাকা। এর সাথে আরো সুবিধা হলো এই মেশিনের সাথে একটা কালি আছে, আরো 5টা কালি ফ্রি দেবো,
একটা কালি আছে, আরো 5টা ফ্রি দিবেন। ওকে
6 মাসের ওয়ারেন্টি দেবো, 2 বছর ফ্রি সার্ভিস দেবো, কুরিয়ার চার্জ আমাদের। আরো সুবিধা আছে যে যদি কোনো ব্যক্তির এই 1 লাখ টাকা সংগ্রহ করা কষ্টসাধ্য হয় এবং একটু সমস্যা হয়, সেই ক্ষেত্রে 10-20 হাজার টাকা আমরা 2-3 মাসের জন্য বাকি দেই।
ওকে, হ্যাঁ হ্যাঁ,
আমার মেশিনের কামাই দিয়ে সে আমাকে টাকা পরে আস্তে আস্তে শোধ করতে সুবিধা পায়,
মানে আপনার কাছ থেকে মেশিন নিবে, সেই ইনকাম করবে, তারপরে পে করার সুযোগ আছে, মানে সেই সুবিধা দিচ্ছেন আপনি।
সুযোগ আছে, এই সুবিধাও আছে। মানে একাধিক সুবিধা আমার অফিস থেকে দেওয়া সম্ভব।
আচ্ছা আচ্ছা, বলেন কি ভাই, আমার একটা রিকোয়েস্ট আছে, সেটা হচ্ছে যে আমার ভিউয়ার্সরা বা আপনার যারা দর্শক বা কাস্টমার আছে তাদের উদ্দেশ্যে আপনি কি একটা পলি খুলে দেখাবেন যে আসলে এটা কতটুকু ফ্রেশ কন্ডিশন আছে?
জি বলেন। জি জি জি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই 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 অবশ্যই। এই সামনে থেকে খুলবো,
আপনার যেটা মন চায় সেটা খুলে দেখান আমাদেরকে একটা।
এখান থেকে একটা খুলি।
হ্যাঁ, যেহেতু র্যাপিং করে রাখছেন, আমরা একটু না খুললে বুঝতে পারবো না।
হ্যাঁ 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 হ্যাঁ, একটু না খুললে কাস্টমার বুঝবে না যে, তারপরে র্যাপিংটা সাদা তো একটু একটু অসুবিধা হয়, তা আমরা বুঝাই দিই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রাইট।
অনেক সুন্দর সুন্দর মেশিন,
আচ্ছা ওকে,
খুবই সুন্দর সুন্দর মেশিন আছে। এই যে, এই দেখেন, এই যে কত সুন্দর মেশিন, এই যে মানে চকচকা মেশিন।
একদম ফ্রেশ কন্ডিশন আছে। এটা হচ্ছে যারা ফটোকপি করবেন তাদের জন্য কিন্তু এই স্পেসটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ওকে আচ্ছা, আর এই যে দেখেন সম্পূর্ণ টাচের সাহায্যে কন্ট্রোল করা যাবে ভাইয়া, তাই না?
আর একটু, হ্যাঁ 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 হ্যাঁ, নতুনের মতন।
একদম কিন্তু নতুনের মতো। এই যে দেখেন টাচের সাহায্যে কন্ট্রোল করতে পারবেন, এখানে অপারেট করতে পারবেন।
হ্যাঁ,
আর ওয়ারেন্টি তো আছেই, ফ্রি সার্ভিস আছে।
ফ্রি সার্ভিস আছেই।
এই যে ট্রে গুলো আছে, যে আপনি হচ্ছে ট্রেতে আলাদা এক্সট্রা পেপার বা বিভিন্ন সাইজ অনুযায়ী রাখতে পারবেন।
হ্যাঁ, এই যে
লিগেল A4 যে সাইজ গুলো আছে সে এখানে কিন্তু রাখতে পারবেন এবং ফ্রেশ কন্ডিশন আছে।
একাধিক সাইজ রাখা যাবে।
ভাই এগুলো তো রিকন্ডিশন, চায়না এবং সিঙ্গাপুর থেকে ইম্পোর্ট করা।
মেশিন ভালো মতো। হ্যাঁ, চায়না এবং সিঙ্গাপুর থেকে মেশিন আসে, যখন যেটা সুবিধা পাই আমরা কোনোবার সিঙ্গাপুর থেকে আনি, কোনোবার চায়না থেকে আনি।
চায়না থেকে আনেন। ওকে আচ্ছা, এই যে দেখেন পেপারও রাখা আছে।
এই যে দেখছেন,
আচ্ছা ভাই, পেপারে এই যে প্রিন্ট করা, এটা কি এই মেশিনে প্রিন্ট করা?
হ্যাঁ হ্যাঁ, এবার চকচকে প্রিন্ট দেখান, এটা এটা দেখান, একদম চকচকে প্রিন্ট।
একদম ফ্রেশ কপি আছে। এই যে একদম ফ্রেশ, এই যে একদম ফকফকা প্রিন্ট আছে।
কম্পিউটার দেখছেন, একদম ফকফকা প্রিন্ট,
যারা অফিসে বা হচ্ছে বিভিন্ন প্রতিষ্ঠানে অথবা আপনি যদি ব্যবসা করার উদ্দেশ্যে যদি নিতে চান, তারা হচ্ছে এই ধরনের মেশিনগুলো নিতে পারেন।
খুবই চকচকে। ব্যবসা প্রতিষ্ঠানে হোক,
এবং আরেকটা সুবিধা তো বললো যে 2 বছর ফ্রি সার্ভিস সহ বিক্রয় করা হয়।
হ্যাঁ হ্যাঁ
তাছাড়া কিন্তু আপনি যদি টাকা না থাকে, যে না আপনি কিছু টাকা দিচ্ছেন, বাকি টাকা হচ্ছে আপনি বিজনেস করে তারপরে দিবেন, সেই সুবিধাও কিন্তু ভাইয়া দিয়ে দিচ্ছে।
হ্যাঁ আছে, এই সুবিধাটা এই আমার প্রতিষ্ঠানে আছে।
তার মানে প্রাইস পড়তেছে হচ্ছে 452 সিরিজের যেগুলো, সেগুলো হচ্ছে 1 লক্ষ টাকা।
1 লাখ টাকা, 1 লক্ষ টাকা, হ্যাঁ 2 বছর, জি।
আর ভাই ওই যে ওইখানে যেটা দেখলাম, যেটা হচ্ছে আপনার 452 ছাড়া হচ্ছে 453 আছে।
এটা হলো থ্রি আছে, এটাও 1 লক্ষ টাকা।
জি, এটাও 1 লক্ষ টাকা।
হ্যাঁ হ্যাঁ, এগুলো খুব টাটকা টাটকা মেশিন আছে, খুবই সুন্দর সুন্দর মেশিন নিয়ে এটা ধুমসে কাজ করতে পারবে মানুষ।
ওকে, আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, তার মানে হচ্ছে ভিউয়ার্স আপনারা তো দেখলেন অনেকগুলা ফটোকপি মেশিন দিয়ে দিলাম, সেটা হচ্ছে প্রিন্টারের দামে। যারা প্রিন্টার কিনতেছিলেন, ভাবতেছিলেন যে প্রিন্টার দরকার, তারা প্রিন্টার নাকি না কিনে একটা ফটোকপি মেশিন। ভাইয়া অনেকে তো হচ্ছে দেখা যায় প্রিন্টার মেশিন বা ফটোকপি মেশিন আপনার কাছ থেকে নিল, নেওয়ার পরে আসলে দেখা গেল রংপুরে চলে গেল, পাঠাই দিলেন খুব সহজে, কিন্তু সে চালাতে পারতেছে না।
হ্যাঁ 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 হ্যাঁ, পারতেছে না। ওখানে আমরা আমাদের রংপুরে ইঞ্জিনিয়ার আছে, তাছাড়া আমাদের ঢাকা ইঞ্জিনিয়ার আছে, বগুড়া ইঞ্জিনিয়ার আছে, ওরা গিয়ে আপনাকে দেখা দেবে, বোঝাই দেবে, শিখাই দেবে, একটু আপনাকে হেল্প করবে,
ওকে ভিউয়ার্স, আপনারা কিন্তু হচ্ছে দেখে নিলেন যে আপনি প্রিন্টার বা ফটোকপি মেশিন যেটাই নেন না কেন, ফটোকপি মেশিনে যদি কোনো অপারেশন বুঝতে না পারেন, সেক্ষেত্রে কিন্তু আপনাকে ইঞ্জিনিয়ার দ্বারা বুঝাই দেওয়া হবে, অথবা হচ্ছে ফোন করে আপনি জেনে নেবেন।
সাপোর্ট দেব, আমরা সাপোর্ট দেবো, সার্বক্ষণিক সাপোর্ট দেবো।
সো আমরা ভিডিওটা শেষ করবো। শেষ করার আগে ভাই একটু লোকেশনটা আরেকবার বলবেন।
ইমোতে, হোয়াটসঅ্যাপে এটা আমরা মেশিনের ছোটোখাটো ত্রুটি আমরা সমাধান করে দেবো। এছাড়া আমরা ইঞ্জিনিয়ার গিয়ে আমরা বাকি যদি জটিল সমস্যা হয় আমরা ঠিক করে দেবো। আমাদের আসার লোকেশনটা হলো 154 মতিঝিল, এই শাপলা চত্বর থেকে একটু দক্ষিণ থেকে ওয়াপদা মসজিদ মার্কেট।
ওকে ওকে, ওয়াপদা মসজিদ মার্কেট।
হ্যাঁ, নিচতলায় চারতলায় আমাদের সব অফিস, অথবা আমাদের যে নাম্বার আছে নাম্বারে ফোন করলে, যোগাযোগ করলে আমরা আগাই নেব।
ওকে, অবশ্যই যারা চিনতে পারবে না তারা অবশ্যই কিন্তু হচ্ছে নাম্বারে যোগাযোগ করবেন, তাহলে কিন্তু আপনাদেরকে এগিয়ে নিয়ে আসা হবে।
হ্যাঁ হ্যাঁ
আর যারা ঢাকার বাইরে নিতে চান অবশ্যই কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করতে পারেন।
হ্যাঁ, আমাদের বললে আমরা পাঠিয়ে দেবো মেশিন।
সো ভিউয়ার্স, আজকে কিন্তু আমরা ভিডিওটা এখান থেকে শেষ করছি।
মেশিন
যারা মনে করতেছেন পারচেস করবেন তারা অবশ্যই কন্ট্যাক্ট করতে পারেন অথবা চলে আসতে পারেন।
ছোট ছোট বড় নতুন রিকন্ডিশন যা নেবে সব আমাদের কাছে আছে ইনশাল্লাহ, সব দিতে পারবো।
ওকে ওকে, সো ভিউয়ার্স ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে ভিডিওটা এখান থেকে শেষ করছি।
Jahan enterprise, Juthi enterprise, BS office equipment, তিন অফিসে বিভিন্ন ভ্যারাইটিসের মেশিন আছে, আমরা দিতে পারবো।
আল্লাহ হাফেজ। রাইট,
কাস্টমারের চাহিদা অনুযায়ী সব মেশিন দিতে পারবো, চাহিদা অনুযায়ী দামেও আমরা কম দেবো, চাহিদা অনুযায়ী কাস্টমারকে, হ্যাঁ, এবং যদি বাকি চাই, ক্রেডিট চাই, তাও আমরা দিতে পারবো।
মার্কেট থেকে একটা সবচেয়ে কম দামে পাওয়া যাবে, দিতে পারবেন। রাইট, ওকে,
সকল সুবিধা আছে। 5টা কালি ফ্রি এটাতে সাথে, আরও ওইটাতে সাথে কালি ফ্রি, কুরিয়ার খরচ ফ্রি, সব ফ্রি।
সব ফ্রি থাকবে। সো ভিউয়ার্স, যারা মনে করতেছিলেন বিজনেস করবেন বা বিজনেস প্ল্যান আছে অথবা অফিসে নেবেন, তারা দ্রুত চলে আসতে পারেন অথবা কন্ট্যাক্ট করতে পারেন। তো আজকের ভিডিওটা আমরা এখান থেকে শেষ করছি।
জি।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।